শ্রীপুর উপজেলা নির্বাচন উপলক্ষে গাজীপুর ইউনিয়ন জাতীয় শ্রমিক লীগের উদ্যোগে মতবিনিময় সভা অনুষ্ঠিত। সাইফুল ইসলামের তথ্য ও চিত্রে বিস্তারিত। আসন্ন শ্রীপুর উপজেলা পরিষদ নির্বাচনে অ্যাডভোকেট জামিল হাসান দুর্জয় এর নির্বাচন উপলক্ষে শ্রীপুর উপজেলার গাজীপুর ইউনিয়নে জাতীয় শ্রমিক লীগের উদ্যোগে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। পহেলা মে বুধবার সন্ধ্যা ছয় ঘটিকায় শৈলাট বাজার প্রাঙ্গণে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। জাতীয় শ্রমিক লীগ গাজীপুর ইউনিয়নের সাধারণ সম্পাদক মোস্তফা কামাল এর সঞ্চালনায় ও মোফাজ্জল হোসেন মায়া এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীপুর জাতীয় শ্রমিক লীগ শ্রীপুর আঞ্চলিক শাখার নবনির্বাচিত সভাপতি শেখ জালাল আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীপুর উপজেলা জাতীয় শ্রমিক লীগ শ্রীপুর আঞ্চলিক শাখার সাধারণ সম্পাদক মাহবুব আলম লিটন ফকির। উক্ত মতবিনিময় সভায় আরও উপস্থিত ছিলেন শ্রীপুর উপজেলা জাতীয় শ্রমিক লীগের আঞ্চলিক শাখার নেতৃবৃন্দ সহ গাজীপুর ইউনিয়ন জাতীয় শ্রমিক লীগ, আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
জামিল হাসান দুর্জয় ভাইকে আমরা যেন একুশ তারিখ বিপুল ভোটের মধ্যে এই শ্রীপুর উপজেলা পরিষদে একুশ তারিখ যেন বিপুল ভোটের মধ্যে আমরা প্রেরণ করতে পারি এবং আমাদের জাতীয় শ্রমিক লীগ শ্রীপুর আঞ্চলিক শাখার আটটি ইউনিয়ন, একটি পৌরসভা, একাশিটা ওয়ার্ডে জাতীয় শ্রমিক লীগ নেতৃবৃন্দ আলহাজ অ্যাডভোকেট জামিল হাসান দুর্জয় ভাইয়ের প্রত্যেক ঘরে ঘরে সালাম পৌঁছাবেন, আলহাজ অ্যাডভোকেট জামিল হাসান দুর্জয় ভাইয়ের জন্য ভোট চাইবেন, তুষি আবার সালাম পৌঁছাইবেন।
প্রতিমন্ত্রী, প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী অধ্যাপিকা রুমান আলী টুসি আপার বড় ভাই, আমাদের সকলের প্রিয়, যিনি সর্ব সর্বদিক দিয়ে কর্মী বান্ধব বলেন আর নেতা তৈরি কারিগর বলেন, সকল উন্নয়নের ধারক বাহক যদি বলেন তাহলে আল্লাহ অ্যাডভোকেট রহমত সাহেবের সুযোগ্য সন্তান অ্যাডভোকেট জামিল হাসান দুর্জয় ভাই, সেই সকলের সাথে সবসময় উনি ওনার প্রিয় পিতার সাথে থেকে আপনাদের এই গাজীপুরের সকল জায়গায় উনি উন্নয়নের ছোঁয়া।